পার্টের ফটো আমাকে তুলতে হবে, দেন আমি তুলছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে পাঠাও পে ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে ফ্রিতে নেওয়া যায়। সাধারণত মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং পাঠাও তারা দুজন মিলে পার্টনার হয়ে আমাদেরকে ডুয়েল কারেন্সি কার্ড ফ্রিতে দিচ্ছে কেনাকাটা করার জন্য। তো চলুন সেজন্য আমাদের কি করতে হবে আমরা বিস্তারিত দেখে আসি।
ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে, দেন সার্চ করতে হবে পাঠাও পে, দেন পাঠাও পে অ্যাপটি ওপেন করতে হবে। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। দেন আমাদেরকে গেট স্টার্টেড করতে হবে। যদি আপনার আগে থেকে পাঠাও পেতে অ্যাকাউন্ট থাকে তাহলে তো অ্যাকাউন্ট খোলার দরকার নাই, আর যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে আপনি আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেন আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আপনার সিমে ভেরিফিকেশন কোড যাবে, কোডটা কপি করবেন, কপি করে বসাবেন। কোডটি দেওয়ার পর আই এগ্রিতে টিক মার্ক দিবেন, দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। দেন এখানে আপনি আপনার পুরো নামটা দিবেন, আপনার এনআইডি কার্ডে যে নামটি দেওয়া আছে ঠিক যেভাবে দেওয়া আছে। দেন আমাকে জেন্ডার সিলেকশন করতে বলা হচ্ছে, আপনি ছেলে না মেয়ে, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল সিলেকশন করবেন। দেন এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিতে হবে। সো আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। দেন সব কিছু ঠিকঠাক থাকলে কন্টিনিউ। এখানে আপনাকে পাঁচ ডিজিটের একটা কোড নাম্বার দিতে হবে। তো আপনি আপনার পছন্দের পাঁচ ডিজিটের একটা কোড নাম্বার দিবেন, আমি দিচ্ছি। দেন নিচে সেই একই পাঁচ ডিজিটের পিন কোড আবারও দিতে হবে, আমি দিচ্ছি। কোড ঠিকঠাক দেওয়া হয়ে গেলে কনফার্ম। দেখতে পাচ্ছেন সাকসেসফুল সাইন আপ, দেন হচ্ছে ডান। ডান করার পর যে পিন কোড নাম্বারটা আপনারা দিয়েছিলেন এই পিন কোডটা দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। দেন দেখতেই পারলেন আমরা আমাদের পাঠাওয়ে সাইন আপ করলাম। এখন পাঠাওটাকে ভেরিফাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আমাদেরকে ভেরিফাই একটি নোটিফিকেশন দিয়ে দেওয়া হচ্ছে। এই যে ভেরিফাই আইডেন্টিটি, এটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এনআইডি কার্ড এবং লাইভ ভেরিফিকেশন, অর্থাৎ আপনি আপনার এনআইডি কার্ড এবং নিজে থেকে এটাকে ভেরিফাই করতে হবে। তো আমরা স্টার্ট ভেরিফাই ক্লিক করছি। দেন এখানে বলছে make sure your N I D card is near, অর্থাৎ আমার কাছে এনআইডি কার্ড থাকতে হবে। এখন you will need to capture clear photo both of the front and back, অর্থাৎ এনআইডি কার্ডের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট নিয়ে নিতে হবে ক্যাপচার করে। তো আমি নিচ্ছি, আপনারা সাথেই থাকুন। তো আমি আমার এনআইডি কার্ডটা হাতে নিয়েছি, দেন টেক ফটো। আমার এনআইডি কার্ডের ফার্স্ট পার্টের ফটো আমাকে তুলতে হবে, দেন আমি তুলছি। Submit and continue. এবার আমার এনআইডি কার্ডের যে ব্যাক পার্ট অর্থাৎ পিছনের সাইড সেটা তুলতে হবে। দেন আমাকে সাবমিট অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমার ইনফরমেশন দেখাচ্ছে। দেন কনফার্ম অ্যান্ড কন্টিনিউ এটিতে প্রেস করতে হবে। দেন দেখুন ভেরিফাই ফটো, তো আমি ভেরিফাই ফটোতে ক্লিক করছি। দেন আমার ফটোটি ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন ফটো উঠে গেছে। দেন সাবমিট।
দেখতে পাচ্ছেন details receive successful, we got we have got your information and we are processing to the verify. তো আমরা ডান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। রিভিউ আইডেন্টিটি দিয়ে রয়েছে, congratulation your e K Y C has successful verify. তো এই যে সাকসেসফুল ভেরিফাই হওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে, পে কার্ড নামে একটি অপশন রয়েছে, এটিতে প্রেস করতে হবে। প্রেস করার পর আমাদেরকে রিকোয়েস্ট জয়েন এটিতে প্রেস করতে হবে। Then you are on the waiting list, আমাদেরকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। যখন আমরা ওয়েটিং লিস্ট থেকে একদম ভ্যালিড লিস্টে চলে যাব তখন কিন্তু আমরা এখান থেকে কার্ডের অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা গো ব্যাক।
পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন pay cards, এখানে আবারও আসতে হবে, দেন ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা গেট স্টার্টেড একটা অপশন পাবেন। যখন আপনাদের ওয়েটিং লিস্ট চলে যাবে দেন আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে স্টার্ট কার্ড রিকোয়েস্ট নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনাকে কার্ডে রিকোয়েস্ট করতে হবে। তারপর আপনি কী কালার কার্ড নেবেন সেই কালারটা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিবেন। এরপর আপনাদেরকে আপনাদের এনআইডি কার্ডের ইনফরমেশন, আপনাদের সিগনেচার, এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার নমিনির তথ্য চাইবে, নমিনির মোবাইল নাম্বার, নমিনির এনআইডি কার্ডের তথ্য এবং নমিনির আপনি কে হন, বাপ না ভাই না মা, এগুলো সিলেকশন করবেন। সিলেকশন করার পর সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর সব কিছু দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। এরপর আপনি টিক চিহ্নে টিক মার্ক দিয়ে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনার কার্ডের বিভিন্ন ফিটি দেখাবে, এগুলো ইগনোর করবেন। আপনার পিনকোড দিয়ে সাবমিট করলেই কিন্তু ব্যাংকের কাছে রিকোয়েস্ট চলে যাবে। ব্যাংক আপনাকে কল করতে পারে। দেন ব্যাংক ভেরিফিকেশন হবার পর পাঠাওয়ের মাধ্যমে কিন্তু আপনি পাঠাও পে কার্ডটি পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।